শিক্ষা সংকোচন করে এটা নতুন একটা বিশ্ববিদ্যালয় মহিলা কলেজ আছে ইডেন এবং যেখানে প্রায় হাজার মেয়েরা লেখাপড়া করে তো তাদের ক্যাম্পাসে যখন অন্য ছেলেরা ঢুকবে তাদের স্বতন্ত্র বজায় থাকবে তাছাড়া নারী শিক্ষার ক্ষেত্রে ইডেন এবং নেচা বাংলাদেশের দুইটা ঐতিহ্যবাহী কলেজ তাদের শিক্ষার যে সংকোচন এটা হোক এটা আমরা কোনো মতে মেনে নিতে পারি না এক দ্বিতীয়তে সাত কলেজে আমাদের শিক্ষা ক্যাডারের পনেরোশো পদ আছে এতে এই পনেরোশো শিক্ষকের অবস্থা কি হবে তারা কোথায় থাকবে কোথায় যাবে বা পদগুলো বিলুপ্ত হবে কি না এটারও কোনো ধারণা বিবিসি দেয় নাই অতএব আমরা দেশের শিক্ষার সম্প্রসারণের স্বার্থে সাতটা কলেজ বিলুপ্ত হোক আমরা চাই সাতটা কলেজকে নিয়ন্ত্রণকারী একটা বিশ্ববিদ্যালয় হতে পারে সাতটা কলেজকে নিয়ন্ত্রণকারী একটা এফিলেটেড বিশ্ববিদ্যালয় হতে পারে কিন্তু সাতটা কলেজকে বিশ্ববিদ্যালয় করার পক্ষপতি আমরা নই বিশ্ববিদ্যালয় নতুন করে হতে পারে বা এফিলেটেড বিশ্ববিদ্যালয় হতে পারে ছাত্র কলেজের স্বতন্ত্র বজায় রেখে হতে হবে এইখানে যে উচ্চ মাধ্যমিকের ছাত্ররা আছে তাদের শিক্ষার সুযোগ নষ্ট করা যাবে না সুযোগ হোক সংকোচন করা যাবে হ্যাঁ কর্মচারী এই সাত কলেজের অসংখ্য কর্মচারী আছে তারা কি হবে তাদের কোথায় থাকবে তাদের চাকরির কি অবস্থা হবে এটাও ইউজিসি বলে নেই তাদের অধ্যাদেশে কোনো কিছুই ক্লিয়ার না আমাদের সম্পর্কেও ক্লিয়ার না এইচএসি সম্পর্কেও ক্লিয়ার না এই মহিলা কলেজ সম্পর্কেও কোনো কথা ক্লিয়ার না অধ্যাদেশ আমরা প্রত্যাখ্যান করছি কারণ তারা ইউএফ অধ্যদেশের মাধ্যমে আমাদের ব্যাপারে সুস্পষ্ট কিছুই বলে নাই আমাদের স্বার্থের ছাত্রদের স্বার্থ আমাদের স্বার্থ কর্মচারীদের স্বার্থ সবকিছু স্বার্থকে বজায় রেখে তারা এই অধ্যদেশটা পুনরায় আবার চালু করবে আর সমাধান মানা না হলে আমরা পরবর্তীতে আমাদের শিক্ষা খাদ্যের সদস্যদের সাথে আমাদের স্বতনদের সাথে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ কারণ আমরা সরকারের পক্ষে সরকারকে আমরা সহযোগিতা করতে চাই সরকারের শিক্ষা সংকোচন নীতির পক্ষে নয় সম্প্রসারণের পক্ষে